Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
Good morning
They take us higher. The night's young and it's just begun. As she puts her
Bendu, good morning.
Good morning.
Office যাবে বলে পুরো রেডি?
হুম।
কি খাচ্ছ?
এই যে খিচুড়ি, সবজি টবজি দিয়ে পেঁপে, একটু শসা আছে।
খিচুড়ি, পেঁপে, পেঁপে, হ্যাঁ এতে হয়ে যাবে।
হুম।
আর টিফিন তো নিয়েছো, টিফিন দিয়ে দিয়েছে,
খিচুড়ি, সুজি, ডিম সেদ্ধ, অ্যাপেল অ্যান্ড কমলা লেবুস।
ডিম সেদ্ধ, অ্যাপেল, অরেঞ্জ। হুম, শরীর ফিট? এত জলদি সাত দিনের মধ্যে কি করে ফিট হলে?
যদি তাহলে তো এমনি ওপেন সার্জারি করাতাম, খরচা কম হতো, পনেরো দিন ধরে বিছানায় শুয়ে থাকতাম। ল্যাব করি করা মানে কি, তিন দিনের এক যেদিন করলো পরের দিন তোমায় ছেড়ে দিল, পাঁচ সাত দিনের মধ্যে তোমার যখন শুকিয়ে গেল তুমি কাজে বেরিয়ে গেলে। সেটাই তো নতুন সায়েন্স তো ওইভাবেই এগোচ্ছে না, বসে থাকলে হবে ঘরে?
ও সেটাই। চলো সাবধানে যাবে অফিস, আর খেয়ে দে টাইম টু টাইম যে খাবারগুলো দিয়েছি দু ঘন্টা পর পর অল্প অল্প করে খাবে, একেবারে খেয়ে নেবে।
হুম। নাহলে তোমার ফোন আসবে আমি জানি, আমি খেয়ে নেবো।
ঠিক আছে। বেন্দুর জন্য টিফিন, সব সবজি দিয়ে খিচুড়ি, সুজি, অরেঞ্জ, অ্যাপেল আর ডিম সেদ্ধ কুসুম ছাড়া। দেখো এই জ্যাকেটটা ব্ল্যাক কালারে কিনেছি, হোয়াইট কালারে কলার, এরকম হাতেও এরকম রয়েছে, আর পেছন দিকেও কাজ রয়েছে। আর দেখো এই লাল একটা টি শার্ট মতো গেঞ্জি পরেছি, গলা উঁচুওয়ালা, আর একটা গলার সেট পরেছি, এটার সঙ্গে ভাল লাগছে। আর জ্যাকেটটা পরেছি, ভাল লাগছে না? তো কাজে যাওয়ার জন্য এই জ্যাকেটগুলো কিন্তু খুব ভালো। দাঁড়াও দেখাচ্ছি, একটু গান দিয়ে ড্রেস করে দেখাচ্ছি, দাঁড়াও। মামাম, মামাম কি করছো মামাম? পড়ে যাচ্ছে তো, পড়ে যাচ্ছে তো মামাম, পড়ে যাচ্ছে মামাম, পড়ে যাচ্ছে মামাম। হ্যান্ডশেক করো মামাম, হ্যান্ডশেক করো মামাম, হ্যান্ডশেক করো, হাত দাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো মামা, হ্যান্ডশেক করো, এই হাতটা দাও, এই হাতটা দাও, হ্যাঁ হ্যান্ডশেক।
বরফ করে রেখেছি, নিয়ে
আচ্ছা আসছি।
ওরা আবার মুখ না দেয়।
হুম হুম। तुम्हारा नाम क्या है?
अफरोज।
अफरोज। मेरा हेयर को बहुत अच्छा बना दिया था।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
ठीक है ना?
We rise like tall buildings as the chemicals, they take us higher.
দেখো আজকে চুল কাটলাম, দেখালাম তো তোমাদের। সেলুনে গেছিলাম, এক্সপ্রেসোতে গেছিলাম জাভেদ হাবিবের, আর সেখান থেকে চুলটা কেটেছি, ভালোই কেটেছি। চুলের খুব খারাপ অবস্থা হয়েছিল। আর আমাদের তো কাজ শুরু হয়ে যাবে, আর নিজেই যদি ঠিকমতো চুলগুলোকে ঠিক না করি তাহলে আর আমাদের কাছে কে সাজবে বলো, তাই না? হেয়ার কাট করার পর একটু তো কায়দা করতেই হবে, এদিক ওদিক সেদিক করে চুলটাকে নিয়ে একটু ফটো তোলা, এ তো বানতা হ্যায়, কি বলো? আজকে দুপুরে না পালং শাকের ঘ্যাট বানিয়েছিলাম মাছের মাথা দিয়ে। আহা, আজকে আমি শুদ্ধ এটা দিয়ে খেয়েছি। আরও অনেক কিছু ছিল, কিন্তু আমার আজকে এটাই খাওয়া হয়েছে। এবার মনের কথা, নিজেকে না সবসময় ফিটফাট রাখলে দেখবে মন ভালো থাকে। সকালবেলায় উঠে যদি চুল টুল আঁচড়ে নাও, একটু মুখে ক্রিম লাগিয়ে নাও, ফ্রেশ হয়ে যাবে। আর তোমার যখন মন খারাপ খুব, তখন তুমি একটু হেয়ার কাট করে নিলে, দুটো তিনটে জামা কিনে নিলে দেখবে মনটা ভালো হয়ে যায়। আমি তো এরকমই করি, আমার যখন মন খারাপ হয় তখন আমি জামা কিনে ফেলি আর নিজেকে একটু ফিটফাট রাখার চেষ্টা করি। আর ফিটফাট রাখলে কি বলো তো, নিজেকে ভালো রাখা যায়। আজকালকার দিনে না নিজেকে ভালো রাখাটা খুব জরুরি, কারণ অন্যের জন্য ভেবে সময় নষ্ট করার থেকে নিজের জন্য ভাবো। নিজেকে ভালো রাখলে সবাই ভালো থাকবে, তোমার আশেপাশে যারা আছে তারা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমার উপর যাদের দায়িত্ব তাদের তো শারীরিকভাবে সুস্থ রাখা, তাদের জন্য যত্ন করা, এগুলো আমাদের মেয়েদেরই দায়িত্বর মধ্যে পড়ে। আর সেই জন্য আমাদের নিজেদের সুস্থ রাখাটা, নিজেকে সুস্থ রাখাটা খুব দরকার, প্রত্যেকটা মেয়েরই তাই। আর নিজের পরিবারকে না ভালোবাসতে হয়। আমাদের আজকালকার জেনারেশনে মেয়েরা হয়তো মনে করে যে জয়েন্ট ফ্যামিলিতে থাকাটা খুব একটা সুবিধার নয়। আমার মনে হয় জয়েন্ট ফ্যামিলির অনেক সুবিধা আছে, যেগুলো অল্প বয়সে বোঝা যায় না, একটু বয়স হওয়ার পর নানা রকম প্রবলেম হয়। তখন জয়েন্ট ফ্যামিলি থাকলে না ঝামেলা আছে জয়েন্ট ফ্যামিলিতে থাকার, কিন্তু অনেক সুবিধাও আছে। শরীর খারাপ হলে কে রান্না করে দেবে, কাজের লোকের উপর ডিপেন্ড করে বা ওরা হাইজিনিকভাবে হাইজেনিকভাবে তো রান্না করতে পারে না কাজের লোকেরা, কারণ ওরা অনেক বাড়িতে করে, তারপরে কম তেলে করতে পারে না। অনেক সময় এক একটা শরীর খারাপে মানে তেল নুন মেপে দিয়ে দেয়। তো সেক্ষেত্রে আমাদের পরিবারে যদি লোক লোকজন না থাকে তাহলে আমরা কিভাবে সারভাইভ করব, তাই না? আমাদের বাঁচতে হলে তো একজন আরেকজনের উপর নির্ভরশীল হতে হবে। আমরা ভাবি যখন ইয়াং থাকি আমরা পয়সা দিয়ে সব কিছু জয় করে ফেলবো। আসলে সব পয়সা দিয়ে সব কিছু হয় না জীবনে। পয়সাটাই যদি আসল হতো তাহলে জীবন কাটানোটা খুব মুশকিল হয়ে যেত। তাহলে তো যার কাছে পয়সা আছে তার তো মানুষকে পাত্তা দেওয়ারই দরকার নেই, সে নিজের একা একা নিজের বাড়িতে আরামসে থাকতে পারতো। সমাজ তাহলে গঠন হতো না, তাই না? সমাজ গঠন করার মূল উদ্দেশ্যই তো হচ্ছে আমরা সবার সঙ্গে সবাই মিলেমিশে থাকবো। এক্সপেকটেশনটা জিরো মানে এই নয় যে আমার ফ্যামিলিকে আমি কিছু করতে পারবো না বা ফ্যামিলির কাছে আমি কিছু আশা করব না। যদি আমাদের কারো শরীর খারাপ হয়, আমি মনে করো কারো শরীর খারাপ হয়েছে আমার বাড়িতে বা আমার নিজেরই হয়েছে, আমি আমার আত্মীয়র বাড়িতে গিয়ে কোনো একটা বড় শহরে ডক্টরের কাছে গিয়ে দু মাস আড়াই মাস থেকে এলাম। এবার আমার তো তখন প্রয়োজন পড়লো তাকে, সেই আমার অসুস্থতার সময় তাকে দরকার পড়লো, তাই না? তো আমার যখন নিজের দরকার পড়েছিল আমি তখন আমার আত্মীয় স্বজনকে ব্যবহার করেছি, সেটা তো আমার প্রয়োজনেই করেছি, তাই না? কিন্তু তাদের যখন প্রয়োজন হবে তখন তো আমি মুখ ফিরিয়ে নিলে আমি মানুষ নই, তখন আমি অমানুষে পরিণত হব। তখন কি আর আমি মানুষ থাকবো? তুমি কি মানুষ বলে দাও তো, তুমি মানুষ কি না? হ্যাঁ, ওদের মধ্যেও কিন্তু মনুষ্যত্ব, আমাদের মধ্যে যে ব্যাপারটা আছে ওদের মধ্যেও আছে। অ্যানিমালদের মধ্যে ভীষণ পরিমাণে থাকে। ওরা ভীষণ, যাদের কাছে থাকে তাদের প্রতি ওরা ভীষণ যত্নবান। কিভাবে? তাদের সাথে সাথে থাকে, তাদের ছেড়ে যায় না। তাদের মানুষ মানুষকে ছেড়ে যায়, তুমি যখন কোনো পোষ্যকে রাখো সে কিন্তু ছেড়ে যায় না। যেটা বলছিলাম যে আত্মীয় স্বজন সমাজ আমাদের কেন প্রয়োজন? আত্মীয় স্বজন সমাজ এই জন্য প্রয়োজন, আমরা পরস্পরের উপর নির্ভরশীল। আমার আমি যখন ইয়াং থাকি তখন আমার কোনো শরীর খারাপ হচ্ছে না বা আমার কোনো প্রবলেম হচ্ছে না, আমি লোক দিয়ে কাজ করে নিতে পারছি। কিন্তু আমার যখন বয়স হচ্ছে, যেরকম আমার মায়ের অ্যালজাইমার হয়েছে, আমার মা কি এখন নিজে থেকে পারবে কোনো কাজ করতে? পারবে না। তো তখন তার জন্য যে কাজের লোকটা রাখতে হবে সেটাও ঠিক করার জন্য একজন লোক লাগবে, তাই না?
তো আমাদের সবার তো নির্ভর করতে হয় একটা টাইমে এসে। আমরা ভুলে যাই কি করে, আমরা সামাজিক জীব। অনেক সময় আমরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তো ছেড়েই দাও, নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে এরকম অনেক ঘটনা ঘটে। যখন দরকার পড়ে ফোন করে তোমাকে ডাকবে করবে, আবার যখন দরকার ফুরিয়ে যায় তখন পুরো মুখ ঘুরিয়ে নেবে। আমি বুঝতে পারি না এই মানুষগুলোর চরিত্র কেমন। দিন দিন না নিজেকে আস্তে আস্তে করে গুটিয়ে নিচ্ছি আমি। মনে হয় এইসব মানুষদের থেকে থাক, পাশে থাকার থেকে একটু দূরে থাকাই মনে ভালো। আবার ভাবি যে নিজেদের লোক থেকে কত সরবো, কত মানুষের থেকে সরবো। কেন জানি না আজকাল ভীষণ মন উতলা হয়ে থাকে। সবসময় মনে হয় যে প্রত্যেকটা মানুষ স্বার্থ নিয়ে চলে, এত স্বার্থ নিয়ে মানুষ কিভাবে চলে। নিজেকে বোঝাই, নিজেকে ভালো রাখি যে কিছু জিনিস ইগনোর করতে হয়, কখনো কখনো পারি, কখনো কখনো পারি না। এইভাবেই জীবন চলে। তোমাদের কি এই ব্যাপারে তোমাদের <coughs> কি মত একটু জানিও। ভীষণ কাশি হয়েছে আর টানের প্রবলেমও হচ্ছে, তো ওষুধ খাচ্ছি, কমে যাবে হয়তো। কালকে থেকে আমার কাজ শুরু হয়ে যাবে এই সিজনে। পৌষ মাস শেষ হয়ে গেল, আমাদের বিয়ের সিজন আবার শুরু হয়ে গেল, মেকআপের কাজও আবার শুরু হয়ে যাবে কালকে থেকে। আর টানা কাজ এখন রয়েছে, তাই নিজেকে তো একটু সুস্থ রাখতে হবে, তাই নিজেকে একটু সাজিয়ে ফেলেছি। কেমন লাগলো জানাবে কিন্তু আমার হেয়ার কাটটা, মনে থাকবে।
अवतरली अंगणी सुंदरी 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 सखे साजनी सुंदरी सुंदरी।
চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দিব্যেন্দু অফিস থেকে এসে গেছে, এখন আমরা ডিনার করব। দিব্যেন্দু গুড নাইট করে দাও।
Good night.